আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো অবশ্যই টাইটেলে দেখেই ফেলেছেন। আর বেশি দেরি করবো না, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আর গাইস, যেহেতু আমরা ইফতার পার্টি করবো, আমাদের তেমন কিছু কিনা হয় নাই, এখনই আমরা কিনতে যাব। তাহলে চলেন ফার্স্টে আমরা রিক্সায় উঠি, তারপর হচ্ছে যা যা দরকার ফার্স্টে আমরা হচ্ছে যেটা কিনে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। চলেন তাহলে আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি রিক্সায় উঠে আমরা চলে যাই, আবার সময়ও বেশি নাই, তাড়াতাড়ি যেতে হবে, চলেন।
এরপর আমরা রিক্সায় উঠে পড়ি আমাদের কেনাকাটা করার জন্য, মানে ইফতার করার জন্য যা যা প্রয়োজন সেগুলো কেনার জন্য। আর আমি প্রথমে যাব হচ্ছে মানে নবাব কাচ্চি ডাইনি, সেখান থেকে আমাদের দম বিরিয়ানিটা নিতে হবে। তারপরে আমরা বাকি সব যা যা প্রয়োজন সেগুলো কিনতে হবে। আর ইফতারের সময় একদম কাছাকাছি চলে আসছে, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করতে হবে। আর আমরা নবাব কাচ্চি ডাইনের সামনে চলে আসছি, চলেন তাহলে এখন নবাব কাচ্চি ডাইনের তাড়াতাড়ি ভিতরে চলে যাই। এরপর আমরা হচ্ছে 5 জনের জন্য 5টা দম বিরিয়ানি অর্ডার করে দিই। আর এটা হচ্ছে মেনু কার্ড, আপনাদের দেখিয়ে দিলাম। আর নবাব কাচ্চি ডাইনে ওপেনিংয়ের সময় আমি একটা মেম্বারশিপ কার্ড পাই, কিন্তু সেটা রিসিভ করা হয় নাই। ভাবলাম যেহেতু আজকে আসছি তাহলে এটা রিসিভ করেই নেই। আর এই কার্ড দেখে আমি 10% পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবো। এরপর আমাদের পার্সেলও রেডি হয়ে গিয়েছে। আর এখন বিল পে করে আমরা তাড়াতাড়ি বাইরে বের হয়ে যাচ্ছি, কারণ আমাদের আবার ভাজাপোড়া আইটেম কিনতে হবে তাড়াতাড়ি যেয়ে। আর চলেন এখন আমরা ভাজাপোড়া আইটেমের ওইখানে যাই। আর এখান থেকে আমরা পেঁয়াজু, বুট, এইগুলো ভাজাপোড়ার যে সব আইটেম আছে সেইগুলো নিয়ে নেই। আর এখানে বিল পে করে আমরা বাসার সামনে যাব। আর বাসার ওইখান থেকে আমরা বাইক নিয়ে তারপর আমাদের যে লোকেশন সেইখানে চলে যাব। আর এখানে হচ্ছে ওরা দেখিয়ে দিচ্ছে যে আমরা কি কি নিলাম। আর ওই ছোট ব্যাগ যেখানে ওইখানে আমাদের ভাজাপোড়া আইটেম আছে। আর চলেন তাহলে বাসার সামনে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের আজকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে টাঙ্গাইলের সকল গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। এখানে প্রথমে হচ্ছে সরকারি হাসপাতাল যে কোনো তথ্য আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্রাইভেট ক্লিনিক যে কোনো ধরনের তথ্য আপনাদের লাগবে, বা ডাক্তারের খবর, কোন সময় কোন ডাক্তার আসবে, শুক্রবার কি কি ডাক্তার থাকে, তাদের সিরিয়াল নাম্বার সবকিছু পেয়ে যাবেন। তারপর প্রশাসনিক যে কোনো নাম্বার বা পুলিশের নাম্বার, ফায়ার সার্ভিস, র্যাব। আর টাঙ্গাইল থেকে কোন জেলায় আপনারা যেতে চান সেইখানে সিলেক্ট করলে আপনারা পেয়ে যাবেন সেই বাসের কাউন্টারের নাম্বার এবং কত টাকা ভাড়া, সকল কিছু। টাঙ্গাইলের যত গুরুত্বপূর্ণ জিনিস আছে সব এই এক অ্যাপের ভিতরে পেয়ে যাবেন। এর জন্য আর দেরি না করে সরাসরি আমাদের কমেন্ট বক্সে চলে যান, সেখানে অ্যাপটির ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলুন এবং টাঙ্গাইলের সব তথ্য জেনে নিন। ধন্যবাদ।
আর এরপর বাসার সামনে চলে আসছি। আর তাড়াতাড়ি এখন গ্যারেজ থেকে বাইকটা বের করে আমরা লোকেশনের উদ্দেশ্যে বের হয়ে যাব, কারণ আমাদের সময়ও বেশি নাই। একদম সব কিছু বাজার টাজার করতে করতে একদম ইফতারের সময় চলে আসছে, হাতে আর কিছু সময় আছে, এর জন্য আমরা তাড়াতাড়ি বের হয়ে পড়েছি।
আমাদের ওই লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটাকে লাইক করেনি অবশ্যই লাইক করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যেহেতু প্রায় এক মাস পর আমরা হচ্ছে ইউটিউব চ্যানেল ব্লগ দিব, আর ফেসবুক পেজে প্রায় 3 মাস হয়ে যাচ্ছে, আর মোটামুটি ইউটিউব ফেসবুক দুটাই রিচ ডাউন হয়ে গিয়েছে। আর চেষ্টা করতেছি ইনশাল্লাহ রেগুলার হওয়ার, আর আপনাদের দোয়া এবং ভালোবাসার সাথে থাকলে রেগুলার হব ইনশাল্লাহ।
হচ্ছে আমরা আমাদের প্লেসে চলে আসছি যেখানে আমরা ইফতার পার্টি করব। আমরা যাওয়ার আগে দেখি ওইখানে আরো কিছু মানুষজন চলে আসছে ইফতার পার্টি করার জন্য। এখন এইখানে দেখে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এটা যাত্রী নিবে বা ক্রসিং এ পড়ছে সম্ভবত, শিওর বলতে পারলাম না। আর আমরা আমাদের প্লেসে এখানে চলে আসছি, মানে একদম নিচে নেমে গেছি, তখন তো উপরে ছিলাম। এইখানে দেখি অনেক ইফতার পার্টি করে ওই ময়লা আবর্জনা রেখে গিয়েছে, এটা ঠিক না নেওয়া, এটা মানে এখান থেকে পরিষ্কার করে রাখা যাওয়া তাদের উচিত ছিল আমার যা মনে হয়। আর চলেন তাহলে আর বেশি দেরি করবো না, আমরা আমাদের ইফতারের প্রস্তুতি নেই।
আর গাইস এখন হচ্ছে আমাদের প্লেসে চলে আসছি যেখানে আমরা ইফতার করবো। আর এই পাশে দেখেন ট্রেন আছে, ট্রেন চলে যাবে। আর এখানে আমরা সবকিছু এনে রাখছি, চাদর এখন পর্যন্ত বিছানো হয় নাই। আসলাম ইফতারে মনে হয় আর মাত্র 10 মিনিট বাকি আছে। চলেন তাহলে আর বেশি দেরি করবো না, সবগুলো বিছিয়ে ফেলি। এখন এই ব্যাগে আছে এগুলাই আর কিছু, এই যে এগুলা রেখে এখন হচ্ছে আমরা সব মিক্স করতে হবে, কারণ মুড়ি টুড়ি সবকিছু বানাইতে হবে, একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু আমরা বানাই।
আছে আমাদের ইফতারের পরিচয় করে দিবা না?
পরিচয় করে এইদিকে নিয়ে আসো। এইদিকে আছে ওয়ান অ্যান্ড অনলি আমাদের নির্ভয়, যে সবকিছু রেডি করতে অনেক পরিশ্রমী ব্যক্তি সে, আমাদের কোনো কষ্ট হচ্ছে না।
হ্যালো গাইস,
আর এই পাশে হচ্ছে আমাদের দেখিয়ে দেই
আর ওই
ওর আর পরিচয় দেওয়ার লাগবো।
নয়ন ভাই, যে এর আগে আমাদের কাচ্চি ভাইয়ের ব্লগে ছিল, মুখ দিচ্ছে তানজিল ভাই।
গাইস আমার তো সবাই চিনে নি, কাচ্চি ভাই, কাচ্চি ভাই।
তানজিল ভাই একটা হ্যালো দিয়ে দেন ব্লগে।
হ্যালো গাইস,
আর এখন হচ্ছে সব রেডি করতেছে, দেখি আমরা রেডি করতে থাকি সবকিছু। এই তো
তুই তো খালি ওই যে জানি একটা ফেসবুকে ভিডিও আছে না, আমরা সাহায্য করি সাথে খালি নিয়ে যায় ওইরকম কাহিনী হয়েছে।
আমি হচ্ছে দর্শক, আমি এই যে সব বলে দিচ্ছি, এই যে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, সবাই সবকিছু করছে, সমস্যা নেই, ঠিক আছে।
ওটা তো মুড়ি তো ছোট তো হবো।
এই তোমার বন্ধু কি সাহায্য করতেছে আদেও
হ্যাঁ, তো আমাদের সাথে সব জায়গায় ছিল
না? সাহায্য করতেছে নাকি কাজে?
না, তা তো করতেছে না।
উপদেশ দিতেছে ওদের, আমি উপদেশ না দিলে ও তো করতে পারতো না, বুঝতে হবে না।
ওটা
তো গাইস এই যে আমরা মাত্র ট্রেনটা সেল দিয়ে দিলাম। ফার্স্টে কিনছিলাম কিন্তু লস হবো দেখে ট্রেনটা সেল দিয়ে দিলাম।
নোহান ভাই কিন্তু ট্রেন ব্যবসায়ী, যাদের ট্রেন লাগে কমেন্টে বললেন নোহান ভাই।
হ্যাঁ, আমি রেল সেবা থেকে টিকিট কেটে দিব।
হ্যাঁ তোমার না নিজের আছে? এটা ভাই কোন জায়গায় যাবো ভাই?
এটা হইতেছে চশমা বেরিয়ে যতদূর দেখতেছি Silk City Express, Rajshahi train.
Rajshahi. চল রাজশাহী যা ঘুরে আসি ভাই।
এই ট্রেনের আসার কথা হইতেছিল 4:40-এ, কিন্তু আসলো 5টা মেবি 6টা বাজে, 1 ঘন্টা plus late. This is Bangladesh bro.
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام.
আর গাইস এখন আজান দিছে, তাড়াতাড়ি একটু ইফতারটা সেরে নিতে হবে। আর আমাদের আইটেম হচ্ছে ফার্স্টে আমরা মুড়ি একদম সবকিছুতে মাখিয়ে নিছি। এরপর হচ্ছে আমাদের এক নবাব কাচ্চি ডাইনের কি জানি এটা ভুলে গেছি, দম বিরিয়ানি।
দম বিরিয়ানি।
হ্যাঁ ঠিক আছে, ওদের মনে আছে কারণ ওরা এগুলা পছন্দ করে, আমি খাই না অবশ্য, জোর করছি দেখা খাইলাম, শরম দিলা বাইরে। এটা খাবো। আর এই তো আজকের ইফতার, তাহলে আপনাদের সাথে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। মুড়িটা অনেক মজা হয়েছে, বানাইছে হচ্ছে আমাদের নির্ভাই।
বানাইছে কে?
নির্ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর, এত ভালো, এত টেস্টি মুড়ি বানানোর জন্য।
Welcome welcome.
গাইস আমি যদি ভিডিও করতে যাই খাওয়া দাওয়া হবে না, তার মানে ওরা সবাই খেয়ে ফেলবে, আমার লস হবে, এর জন্য ভিডিও করবো না। আপনার সাথে পরে দেখা হচ্ছে। আর গাইস এখানে হচ্ছে দম বিরিয়ানি, সেটা একটু ওপেন করে দেখি কেমন, আপনাদের একটু দেখাই, মানে লোক ও না মাশাআল্লাহ।
এটা কম কম মনে হইতেছে।
এখানে ও এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এখানে হচ্ছে একটা চিকেন আছে আর একটা দেখি ছোট আলু দিছে। ঠিক আছে একটু ক্যামেরা ঘুরাও ভাই, খালাস দাও, খালাস শেষ। আর গাইস আমার তর্সনে ভুলে গেছিলাম যে আমি ব্লগের মধ্যে আছি অলরেডি। দেখেন খাওয়া অলরেডি হাফ শেষ দিয়েছি চিকেন টিকেন। আপনি একটু দেখাই, ফার্স্ট একটু চিকেন নেই দেখি, চিকেন তো একদম নরম দেখতে পাচ্ছেন, আর একটু আলু নেই, অর্ধেক খেয়ে ফেলছি বললাম না। আর এখন একটু সব মিলিয়ে কি বলবো, অস্থির, প্রচুর মজা। ঠিক আছে
কেমন লাগতেছে তোমার?
মচৎকার।
মচৎকার।
তানজিল ভাই সবকিছু প্রস্তুত করতেছে, বড় ভাই অনেক কষ্ট করছে। বসেন বড় ভাই, শরম পাইছে মনে হয়।
বড় ভাই।
আর গাইস কি বলবো, খাওয়া দাওয়া প্রচুর হয়েছে, সবাই আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে যে ইফতার পার্টিটা শেষ দিতে পারছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ আমাদের, এখন সব গুছিয়ে আমরা হচ্ছে নিয়ে যাব, কারণ এই জায়গায় দেখছি অনেকেই খাওয়া দাওয়া করছে, ময়লা বের হয়ে গেছে, কিন্তু এগুলা ঠিক না। যারা যারা খাবেন এসে সাথে করে নিয়ে কোনো এক জায়গায় ডাস্টবিনে রেখে দেন, কিন্তু এইখানে যে এইভাবে যে রাখছে, দিনের বেলায় ফুটেজ থেকে দেখাইতে পারতাম, অনেক নোংরা দেখা যাইতেছে। আশা করি যে জায়গায় মানে সবাই ইফতার করবেন, আশা করি সব গুছিয়ে ময়লাগুলা নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকের ব্লগ আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।